নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতন। এই যা গরম না, মানে বাইরের দিকে রোদ্দুরে তাকানো যাচ্ছে না। কালকে ঝড় বৃষ্টি হল, এই ঝড় হলো, বৃষ্টি দেখতে পেলাম না, মেঘ ডাকলো সব জায়গায়, বৃষ্টির গন্ধ নেই। যাই হোক, আজ দুপুরের মেনু আজকে আছে কি? ভাত, কী হলো, ওই যে টমেটো ডাল, ওইটা হলেই আমার হয়ে যাবে। টমেটো ডাল আর পোস্ত চাটনি, পোস্তর বড়া, আর ডাল হয়েছে সঙ্গে একটু ভাজা না হলে হয় একটু পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে একদম সিম্পল মেনু। আর সিম্পল বলা যাবে না, সরি, সিম্পল বলা যাবে না।
কেন, যেটা সিম্পল সেটা সিম্পল।
ভাত, টক, এই টমেটোর ডাল, আলু পোস্ত, চাটনি, পোস্তর বড়া আর পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। সবাইকে বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যে বা যারা দেখছেন প্লিজ সবাইকে অনুরোধ করি, সবাই একটু করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার লাইকটা করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন, কেমন?
আর পোস্তর বড়াটা দেয়া আছে, ভিডিও দেয়া আছে, একটু প্লিজ আপনারা দেখবেন।
পোস্ত বড়াটা, হ্যাঁ পোস্ত বড়াটা দেওয়াই আছে, আগে তৈরি করাটা পুরোটা দেওয়া আছে, একটু সবাই দেখবেন, দেখে কার কেমন লাগলে একটু যদি কমেন্ট করেন তাহলে আমরা ইন্সপায়ার হই, তাহলে কালকে আর একটা নতুন কিছু দিতে পারি, এই আর কি।
হ্যাঁ।
যাই হোক, শুরু করা যাক। মুশকিল হয়েছে, আমরা সারা জীবন ধরে টক ডাল বা যে কোনো ডালকে আগে খেয়েছি।
হুম, কিন্তু না, আমরা মানে বাঙালরা আমরা টক ডালটা লাস্টে খাই, মাংস খেয়েও লাস্টে টক ডাল খাই।
হ্যাঁ, এই হচ্ছে, বুঝুন তো আমাদের সঙ্গে কতটা তফাৎ।
হ্যাঁ।
আমরা খাওয়ার আগে বলে দিয়েছে ডালটা লাস্টে খাবে,
হ্যাঁ।
তাহলে পোস্তটাই আগে খাই,
হ্যাঁ, পোস্ত দিয়ে খাও।
পোস্ত দিয়েই আগে, পোস্ত দিয়েই আগে খাই। প্রসঙ্গত বলে রেখে দেই, নো মাছের গল্প।
হ্যাঁ, আজকে কোনো মাছের গন্ধ নেই।
না না, আমার এখন ওই গরমকাল তো, আমি নিজের থেকেই নেই, আমি নিজের থেকে ওই কাজে আর নেই। তারপরে এই এইসব ডাল হলে না, তখন ওইটা দিয়ে খুব ভালো করে শান্তিতে খাওয়া যায়। কথায় আছে ডাল পোস্ত।
হ্যাঁ। হ্যাঁ, ডাল পোস্ত তো তোমাদের এদেশীয়দের ফেভারিট। ডাল পোস্ত, বিউলির ডাল, অবশ্য বিউলির ডাল একদিন বিউলির ডাল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিউলির ডাল আমি এখন খাই, আগে খেতাম না।
আমাকে যদি বিউলির ডাল আর এক যে কোনো একটুখানি কিছু দেয় না, আমি আর কিচ্ছু নয়, সমস্ত ভাতটা বিউলির ডাল যেমন পোস্ত, এই আমি যেমন এ দিয়ে খাই শুক্তো দিয়ে, বিউলির ডাল দিলে ঠিক একইভাবে খেয়ে নেবো।
হুম, এই গরম পড়েছে, একদিন করবো বিউলির ডাল। আচ্ছা, কে একজন, ওর নামটা কি যেন ভুলে গেছি।
হ্যাঁ, বাংলাদেশের থেকে একটা ওই লোটে মাছের রেসিপিটা জানতে চেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লোটে মাছের আমি যেইভাবে করি সেটা হচ্ছে লোটে মাছটাকে, হ্যাঁ একশো বার লোটে মাছটাকে, না লোট, হ্যাঁ লোটে মাছটা আস্তই মানে ওই অনেকে বাজার থেকে কেটে বাজার থেকেই কেটে নিয়ে আসে, আস্ত রাখতে হবে, তাহলে ছাড়াতে সুবিধা হয়।
তুমি যেভাবে করো সেইভাবে বলবে। ভালো লোটে মাছটা একটু একটু তাজা দেখে নিতে হবে আর কি।
আমি কি করি, ওই কড়ার মধ্যে জল দিয়ে একটু নুন হলুদ আর একটু লেবু চিপে দিয়ে ওটাকে গরম করি, করে নিয়ে এইবার ওই কাঁচা লোটে মাছগুলো ছেড়ে দিই। দিয়ে যেই একটু মানে কালারটা চেঞ্জ হয় আর কি, লোটে মাছের যেই একটু কালারটা, মানে পুরো সেদ্ধ করতে হবে না, জাস্ট একটু কালারটা একটু চেঞ্জ হবে, ওটাকে নামিয়ে এবার ওটা মাঝখানের কাঁটাটা ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে ওটাকে রেখে দিই। দিয়ে এইবার পরিমাণ মতন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হ্যাঁ আমি কাঁটা ছাড়িয়ে রাঁধি।
ও তুমি কাঁটা ছাড়িয়ে রাঁধো? ও,
হ্যাঁ
খাই তো খোঁজও রাখি না।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বেশি করে দিই, কারণ এই লোটে মাছে একটু ঝাল ঝাল হওয়ার দরকার। এবার ওই পেঁয়াজ, আদা, এই আদা দেবো না, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিই, দিয়ে ওটাকে একটু ভাজা, সেটা পরে, আগে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে করে ভেজে নিই।
ধনে পাতা
ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে লোটে মাছটা ছেড়ে দিই। লোটে মাছ যেটাকে মানে ইয়ে করে কাটা ছাড়িয়ে রেখে রেখেছি ওটাকে দিয়ে দিই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নুন নুন দিতে হবে। আমি একটুখানি ইয়েও দিই, লঙ্কার গুঁড়োও দিই একটু ঝাল ঝাল হওয়ার জন্য, যে দেবে না ঠিক আছে। ওই দিয়ে ভালো করে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে একটু ধনে পাতা দিই।
কষতে হবে, সমানে কষতে হবে, জলটা যাতে একদম মরে যায়।
তারপরে আমার একটা মশলা করা থাকে, জিরে, ধনে, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে ওর মধ্যে একটু রাঁধুনি থাকে, হুম, আরও কী কী ভুলে যাচ্ছি, মৌরি থাকে। হ্যাঁ, ওইটাকে আমি কী করি, খালি কড়াতে নেড়ে ওইটাকে গুঁড়ো করে রেখে দিই, ওর মধ্যে একটু নুন দিই, দিয়ে ওটাকে গুঁড়ো করে রেখে দিই। এবার নামানোর সময় ওই লোটে মাছটার মধ্যে ওই মশলাটা একটু ছড়িয়ে দিই। আর তারপরে হচ্ছে গ্যাসটাকে অফ করে দিয়ে গন্ধরাজ লেবু, লেবুর খোসার দিকটা একটুখানি কুড়িয়ে ওর উপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বন্ধ করে দিই। দারুণ হয় খেতে, না? কালকে ভালো হয়েছিল।
গন্ধরাজ লেবুটা দেওয়ার পরে একদম অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, এই গন্ধরাজ লেবুর খোসা একটু আমি গ্রেট করে দিই, কোনো তেতেও হয় না কিছু না, দারুণ হয় খেতে, সুন্দর একটা সেন্ট হয়। এই হচ্ছে আমার লোটে মাছের রেসিপি।
লিপিকা রোজ লেখে তো, রোজ ইংলিশেই লেখে, মনে হয় ও লোটে মাছটা খুব পছন্দ।
হুম
একটা জিনিস ওর নাম করে বলেছে, তা মনে হয় লিপিকা বোধহয় এই লোটে মাছটা খুব ভালো খায়।
হুম। ও, বাংলাদেশ থেকে কি যেন বেশ ওর নামটা,
ওর নাম রাসেল।
ও রাসেল, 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 তুমি শুনেছো আমি কিভাবে করি?
কি অত শুনবো, কি এখন দেখছি নাকি?
মাকে বলবে।
তুমি শুনে নিও ভালো করে।
হ্যাঁ শুনে নিও ভালো করে, মাকে বলো এইভাবে করতে। খেতে ভালো হয়েছে, আমরা তো ভালো খেয়েছি। তোমার কি আলু পোস্ত দিয়ে খাচ্ছ তো খাচ্ছ,
কি খাবো না?
খাও, কিন্তু তুমি যেইভাবে স্লো মোশনে খাচ্ছ, মাছ হলে তো এতক্ষণ কত খাওয়া হয়ে যেত।
আরে আরে মাছ হলে মানে ঝোল থাকে তো, ঝোল দিয়ে সাপটে খাওয়া যায়।
হুম, আবার ডুব দাও তুমি ঝোলে।
কচি পাঁঠার ঝোল, মাছের জ্যান্ত মাছের ঝোল, সাপটে ভাত খাওয়া যায়।
হ্যাঁ, কচি পাটা ঝোলের কথা বলো না বাবা, একটা গন্ধ আসে।
ও তোমাদের আসে।
হুম, আর একদমই ভালো লাগে না, মুখে শুনতে ভালো লাগে কচি পাটার ঝোল। না, ডাল দিয়ে হুড়িয়ে মেখে খাও। পোস্তর বড়া তো একটা খেয়ে এসো, এখন একটা খাও।
আহ
দারুণ হয়েছে, আমি একটা খেলাম গরম গরম। না, এবার ওই মাছ ভেবে টমেটোর ডালটা হুড়িয়ে খাও।
তুমি তো বারবার আমাকে মনে করিয়ে দিচ্ছ।
আরে বাবা, মনে করাচ্ছে কি আর এমনি এমনি।
আরে মাছ আমি ভালোবাসি, আমি স্বীকার করি তো আমি, কিন্তু আমি তো বড় মাছ চাই না। আমি তোমার কাছে বড় মাছ চাই।
মাঝে মাঝে একটু অন্যরকম খেতে হয় একেবারে।
আমি ছাপোষা সামান্য ছাপোষা মানুষ, আমি যেমন মানুষ তেমনি খাবার চাই।
হুম, সে তো জানি। হুম, সে তো বুঝতেই পারি তুমি ছাপাসা মানুষ, একটু মাছের গন্ধ হলে আর কি চলে।
একটু মাছের একটু গন্ধ দরকার, সেইটা যদি বারণ করে দেন আপনারা।
ও ওই জন্য ওই জন্য একজনের নাম দিয়েছে না বেড়াল তোমাকে। আজকে বনির ফেভারিট খাবার, বনি নিরামিষ খায়। অবশ্য নিরামিষ বলতে আমার পোস্তর মধ্যে পেঁয়াজ দেয়া আছে, আর কিছুতে পেঁয়াজ দেয়া নেই। আলু পোস্ত নিরামিষ কই।
বনি তো হাফ পাঞ্জাবি,
হ্যাঁ, ওকে দেখতেও পাঞ্জাবিদের মতনই লাগে।
বলো বনি।
হ্যাঁ,
ও হচ্ছে চা, রুটি, ডাউল, কী বলে ওই ওই চানা, রাজমা চাউল, চানা চানা।
রাজমা চাউল, রাজমা। হুম, হ্যাঁ, হুম।
বড়াটা নরম হয়ে যাবে এটার মধ্যে রেখে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ। তোমার ডালটা খেয়ে শাস্তি মনে হচ্ছে না তো?
হুম,
শাস্তি মনে হচ্ছে না তো ডালটা খেয়ে?
না না, আমি তো করতে বললাম, তুমি তো সেই রুম্পার মতো আরম্ভ করে দিলে। হ্যাঁ, আরে মার জন্য তো মন কেমন করছে, মার জন্য না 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 মন কেমন করছে না, দেখ মনে করে দেখ বলতে তো কেঁদে দিল। আর তুমি তো মাছের জন্য সমানে আবার বলছো, কিন্তু আমি তো রুম্পা না।
রুম্পা না, কিন্তু তোমার
সেই রুম্পা এখন অনেক বড় হয়ে গেছে, ছেলেরও বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে।
আজকে এই করতে গিয়েই তো ঘেমে নে, কি গরম, তাও তো আমার কত বড় জানলা, হাওয়া আসে, হ্যাঁ তাও সে ঘেমে নে একসাথে, শুধু মনে হচ্ছে কখন আমি রান্নাঘর থেকে বেরোবো, এরকম মনে হচ্ছে।
তা চিন্তা করো তো, যাদের কলকাতা অনেক বাড়ি আছে সিঁড়ির নিচে বসে রাঁধে।
ওটা তো ঠান্ডা গো।
হ্যাঁ, এটাও কথা।
হ্যাঁ, সিঁড়ির নিচে ওখানটা ঠান্ডা।
কলকাতা বাড়ির মধ্যে রোদ্দুর ঢোকে কটা বাড়িতে?
হ্যাঁ,
মধ্য কলকাতা বাড়িতে কটা বাড়িতে রোদ্দুর ঢোকে?
আমার বান্ধবীর বাড়িতে ওর একতলা এত ঠান্ডা ঘর, তোমায় কি বলবো, সেদিনকে গেছি, মানে পাখা না চাললে চালালেই ভালো হয়।
ওটা পঁয়ত্রিশ ইঞ্চি দেয়াল, চুন সুরকির গাঁথনি,
হুম, পুরোনো বাড়ি, পুরোনো বাড়ি।
চুন সুরকির গাঁথনি।
দিদি না জিজ্ঞাসা করছিল নিউ ব্যারাকপুরে কোথায়, বিজল বললো সেদিনকে নিউ ব্যারাকপুরে কোথায় দিদি, ওই দিদি।
কে কে
তাই বললাম যে নিউ ব্যারাকপুরে কোন জায়গাটায় আমি ঠিক বলতে পারবো না।
আইসক্রিম কারখানা
আরে বলেছি আইসক্রিম কারখানা, ওইভাবে চিনছে না।
কিনে দরকার না।
আমার মনে হয় এই দিকটা থাকে ওর, ওর বাপের বাড়ি মনে হয় এই দিকটা।
হ্যাঁ,
বললাম স্টেশন থেকে আমার বাপের বাড়ি কাছে। আমি বলছি না, আমার বান্ধবীর বাড়ি হেঁটে হেঁটেও যাওয়া যায়। আমি তো সেদিনকে আসার সময় হেঁটে আসলাম, যাওয়ার সময় তখন রোদ্দুর ছিল তো, রিক্সা করে গেছিলাম আমি আর অনু।
দশ টাকা নিয়েছিল।
মনে হয় অনু দিয়েছিল ভাড়া।
আবার যাও।
না কেন রোজ রোজ বাকরুদ্ধ হয়ে গেলে কেন? বাকরুদ্ধ হয়ে গেলে
আমি বাকরুদ্ধ হয়েছি বাবা।
কথা, হ্যাঁ কথা বলছো না।
টক মানে টমেটো টক ডালটা ভালো লাগে, তাই মাথা নিচু করে খাচ্ছিলাম। বলছি আমি জলটাতে গলা নামিয়ে নেই,
<chuckles>
জলটা ঠান্ডা তো যার জন্য এতক্ষণ।
কিন্তু উপায়ও নেই, ঠান্ডা জল না খেলেও তো পারি না। কিন্তু ওই যে অর্ধেক রাতেই ওই যে হঠাৎ <chuckles>
কালকে রাত্রে কী হয়েছে জানেন? অর্ধেক রাত্রি, তখন দেড়টা বাজে, পৌনে দুটো বাজে,
দুটো দুটো বাজে, পৌনে দুটো বাজে। হ্যাঁ
গলায় মানে এই যে ফ্রিজ থেকে দরজা, ফ্রিজের দরজা খোলে, বোতল নিল, কত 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 করে জল খাবে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, তার অ্যাকশন নিজেই বলেছে কিন্তু এইভাবে জল খাওয়ার কিন্তু অ্যাকশন শুরু হতে পারে। হ্যাঁ, কালকেই বলেছে, ঠিক কালকে রাত্রি দেড়টার থেকে তিনটে অবধি বসে রইল এই ঘরে,
শ্বাসকষ্ট হয় আমার, একটা সর্দি মনে হয় কি প্রথমটা একটা বিষম লাগে, ঘুমোতে ঘুমোই তখনই একটা বিষম আসে, বিষম লাগে, তারপরেই শুরু হয় কাশি, আর কাশির সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট। এটা ওই প্রথমে শরীরে মানে ইয়ে জমছে আর কি, ঠান্ডা খেলে যা হয়। বেশ খানিকক্ষণ বসে টসে তারপরে গিয়ে শুলাম, একটু জল খেলাম, খেয়ে।
এবং শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছে তুমি, একদম সঙ্গে সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, কেন তার আগে কিন্তু একটু ঘুমোচ্ছে, প্রথম রাতে তো আমার ঘুম হয় না, তারপরে গিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এই জিনিসটা হলো।
কিন্তু আমার তো ঘুম আসেনি, আমি দেখলাম তুমি নাক ডাকছো,
এই এইটা এইটা কি এইটা কিন্তু আমার বাবারও আস ছিল জানো, ওই যে বিষম লেগে এরকম কাশতে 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 টান উঠে যেত, এটা বাবারও এই জিনিসটা ছিল। আর একটা কে একটা বলছিল এই জিনিসটা হয়,
মানে বাড়ির থেকে গয়না টয়না নিয়ে চলে এসেছো।
কে আগে, হ্যাঁ এটা বাবার বাবার এই জিনিসটা ছিল।
এই যে বললো বাবার ছিল, আরও একটা তোমাদের গোষ্ঠী শুদ্ধ সবাই ছিল।
অশ্ব
হ্যাঁ, আর গোষ্ঠী শুদ্ধ কেউ কিন্তু অপারেশন করিনি, কেউ করিনি, একমাত্র তুমি করেছো।
আমি করেছি, কিন্তু বাবা তো সেই অপারেশন করবে বলে কিরম কান্নাকাটি করছিল মনে আছে?
হ্যাঁ, অপারেশন করবে কান্নাকাটি করছে,
আমাকে ডাকলো, সোমা তুই আয়, আমাকে জোর করছে এটা অপারেশন করার জন্য, তুই আয়। ওমা গিয়ে দেখি বাবা দেখি কাঁদছে। আমি, তুমি কাঁদছো কেন? তা বলছে না আমি ভয় পাই। বাবা তো সত্যিই ভয় পায়, ইঞ্জেকশনও ভয় পেত। অথচ তোমাকে নিয়ে যখন ধরো হাসপাতাল ইয়ে ঠিক করেছে তখন কিন্তু সঙ্গে ছিল, মানে এই আগে, মানে এইটার বেলায় না, এই বেলায় তো বাবা ছিল না। প্রথম যখন তোমার মাথার ইয়েটা হয়েছিল প্রবলেম,
তখন তো ওই অপারেশনের কোনো গল্প আসেনি তো, ডাক্তারখানায় নিয়ে গেছে।
না না অপারেশন না, ডাক্তারের কাছে নিয়ে গেছিল।
আমি তো হাসপাতাল কোনো জায়গায় যাইনি তো, ডাক্তারখানায় নিয়ে গেছে এক জায়গায়,
না না, হ্যাঁ
এই বিরাটি।
পরীক্ষা করাতে নিয়ে গেছিল তোমাকে।
না না, বিরাটিতে রাত্রিবেলা বারোটা ডাক্তার, আর সুরক্ষাটা নিয়ে চলে যেতে বিয়ে করতে।
সুরো না না সুরক্ষায় নিয়ে গেল না, হ্যাঁ পরীক্ষা করা, সুগার টুগার টেস্ট করাতে। সেখানেই তো তুমি বাবার গায়ে অজ্ঞান হয়ে পড়ে গেছিলে সুগার টেস্ট করার সময়।
আর খালি পেটে কি বলে গ্লুকন ডি খেতে দেয়, খালি পেটে দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ গ্লুকন ডি দিয়েছিল।
আর তখন শরীরটা খুব খারাপ ছিল আমার। হ্যাঁ, আর ওটা খাওয়ার সঙ্গে সঙ্গে আমি আর জানি না, আমি পড়ে গেছি।
হুম, আর পড়েছো বাবার গায়ে পড়েছো, ভাগ্যিস। আর আমি তখন ওইদিকে ছিলাম, সোমা শিগগিরই আয় শিগগিরই আয়, তাই গিয়ে দেখি এরকম বাবার গায়ের মধ্যে পড়ে গেছে। বাবা কাউকে মানে ইয়ে করার মতন মানে ছিল, কিন্তু নিজের বেলায় একটা ইঞ্জেকশন দিতে গেলেও ভয় পেত বাবা। যাক, শেষমেশ ডাক্তারও ডাকতে হয়নি, মানে ডাক্তারও আসতে পারিনি তার আগেই উনি।
না, রিক্সা করে নিয়ে যেতে নিয়ে যেতেই ব্যাস রাস্তায়।
হ্যাঁ, আমিও খুব ভীতু ছিলাম গো, ইঞ্জেকশন অমুক তমুক ভীতু ছিলাম। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ, মোটামুটি তোমার কমপ্লিট।
হুম,
হুম।
দাঁড়াও। নমস্কার, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেন প্লিজ। এইটুকু রিকোয়েস্ট আমি করতেই পারি না, প্লিজ একটু সবাই একটু করে দেন।